সুপ্রভাত বন্ধুরা, দেখুন আজ আপনাদের সামনে নিয়ে এসেছি যাদবপুরে কৈলব্য ধাম বা রাম ঠাকুরের আশ্রম। নিশ্চয় চিনতে পারছেন বন্ধুরা, আমি আজ এখানে এসেছি আপনাদের সামনে এই কৈলব্য ধাম বা রাম ঠাকুরের আশ্রম বিষয়ে সম্পূর্ণ তথ্যচিত্র আমি আপনাদের সামনে দেখাবো। এখানে কিভাবে আসবেন, এখানে গাড়ি যদি নিয়ে আসেন পার্কিংয়ের ব্যবস্থা, এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা কি আছে, কত মূল্য, সবটাই আমি আপনাদের সামনে বলবো। এই কৈলব্য ধাম বা রাম ঠাকুরের আশ্রম আসতে গেলে উত্তরের শিয়ালদা অথবা দক্ষিণের বারুইপুর বা সোনারপুর থেকে ট্রেন পথে এই যাদবপুর রেল স্টেশনে নেমে পড়ুন। এখান থেকে বাইরে বেরিয়ে যাকে জিজ্ঞেস করবেন যে আমি রাম ঠাকুরের আশ্রম যাব, যে কেউ আপনাকে বলে দেবে। এই স্টেশন থেকে অটো অথবা রিক্সায় করে মিনিট পনেরো সময় লাগবে। অটোতে কুড়ি টাকা, রিক্সায় হয়তো তিরিশ চল্লিশ টাকা নিতে পারে, আপনাকে রাম ঠাকুরের আশ্রম পৌঁছে দেবে। আর বাসে করে যদি আসতে চান, হাওড়া, শ্যামবাজার অথবা দক্ষিণের কোনো প্রান্ত থেকে এইট বি বাস স্ট্যান্ডগামী যে কোনো বাসে উঠলে এখানে নেমেই রিক্সায় করে পাঁচ সাত মিনিটের মধ্যে এই আশ্রমে পৌঁছানো যায়। আমরা ট্যাংরার বাড়ি থেকে এই আশ্রমে এসেছিলাম বাইকে করে। আমরা পৌঁছে গেলাম যাদবপুরে রাম ঠাকুরের আশ্রমে।
আমি এসে গেছি কৈবল্য ধাম বা রাম ঠাকুরের আশ্রম যেটা বলা হয়ে থাকে। এই যে হচ্ছে মেন গেট, পরপর তিনটে গেট এখানে আছে। এই যে মিডিল একটা গেট, ওইদিকে উত্তর দিকটা সাইডে একটা গেট, আর এইটা দক্ষিণ দিকের সাইডের একটা গেট। দক্ষিণ দিক বলা ভুল হবে, মানে এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এই রাস্তায় পরপর তিনটে গেট আছে।
দেখুন, এই যে লেখা আছে শ্রী শ্রী কৈবল্য ধাম, এটি একটা গেট। আমার পেছন দিকেও একটা গেট আছে, সামনেও একটা গেট আছে। তো দেখতে পাচ্ছি এই কৈবল্য ধামের যে মেন প্রাচীর, সেখানে অনেক দোকান পাশারি সব বসেছে, অনেক জিনিস বিকিকিনি চলছে। এখানে দেখতে পাচ্ছি রাম ঠাকুরের অনেক ফটো বিভিন্ন ধরনের সব বিক্রি হচ্ছে। আর এই দেখুন, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক তার উল্টো দিকে হচ্ছে এই যে কার পার্কিং এরিয়া। আমরা বাইক নিয়ে এলাম এবং এর ভেতরেই আমরা এই যে এখানে বাইক টাইক সব রেখেছি। এই পার্কিংয়ে কোনো টাকা পয়সা লাগে না, যতক্ষণ গাড়ি রাখতে পারেন রাখবেন। আমরা পার্কিং থেকে বেরিয়ে এলাম, ডান দিকে দেখি একটা মিষ্টির দোকান আছে, অনেকে ফুল মিষ্টি কিনে ভেতরে নিয়ে যাচ্ছে, পুজো দেওয়ার চেষ্টা করছে।
তো আমি ভেতরে একটু ঢোকার চেষ্টা করব, চলো একটু ভেতরে যাই।
সামনে ঢুকলাম,
গেটে ঢুকেই বাঁ দিকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে জুতো ঘর। এখানেও কোনো টাকা পয়সা লাগে না, আমরাও জুতো রাখলাম।
সামনে তো দেখছি বিশাল চত্বর, ডান দিকে দেখছি সব হাত টাত ধোয়ার জায়গা আছে। আর এই যে মন্দিরটা দেখা যাচ্ছে এটি হচ্ছে মেন মন্দির। পৌঁছে গেলাম শ্রী শ্রী কৈবল্য ধাম, রাম ঠাকুরের আশ্রম একে বলা হয়। এটি হচ্ছে যাদবপুর অঞ্চল। আমি একটু ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। দেখুন, এই হচ্ছে কৈবল্য ধাম বা রাম ঠাকুরের আশ্রম। চলুন আমরা একটু অন্যান্য কি আছে না আছে সব ঘুরে একটু দেখার চেষ্টা করব।
প্রথমে আমি এই বাইরের স্থানটা দেখাবার চেষ্টা করছি। সুবিস্তৃত এই দর্শনীয় স্থান তৈরি হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। এটি দ্বিতীয় রাম ঠাকুরের কৈলব্য ধাম। আর সর্বপ্রথম রাম ঠাকুরের কৈলব্য ধাম তৈরি হয়েছিল উনিশশো ত্রিশ সালে চট্টগ্রামে। যাই হোক বন্ধুরা, রাম ঠাকুরের ভক্তের প্রচেষ্টায় ওনার জীবিত অবস্থায় এই মন্দির তৈরি হয়, আর উনি নিজেও এই মন্দির দেখেও গেছেন। এই মন্দির সকাল ও বিকেলে ঠাকুরের নাম অর্চনা ও পুজো পাঠ হয়ে থাকে। এই মন্দির প্রায় সারাদিনই সাধারণ দর্শনার্থীদের জন্য খোলা থাকে। তবে ঠাকুরকে ভোগ নিবেদনের পর কিছুক্ষণ সেই গর্ভগৃহ বন্ধ থাকে। মন্দিরে পুজো দেওয়ার সুব্যবস্থা আছে। এছাড়া মন্দিরের বাইরে পূজা সামগ্রী কেনার অনেক দোকানও রয়েছে, যেটি আমি ঢোকার সময় আপনাদেরকে দেখালাম। এই মন্দিরে সকাল এগারোটার মধ্যে যারা ভোগ গ্রহণ করতে ইচ্ছুক তাদের ষাট টাকার বিনিময়ে সেই ভোগের কুপন কেটে নিতে হবে। এই কৈলব্য ধামের বারান্দাটা আপনাদের একটু দেখাই। দেখুন, এখানে নানান ধরনের বোর্ড লাগানো আছে, যেখানে এই আশ্রম বিষয়ে নানান কিছু লেখা এই বোর্ডে আছে। এখানকার নিয়ম নীতি, এখানে একটা ডাক্তারখানা আছে যেখানে ডাক্তার টাক্তার দেখানো হয় সেই সব বিষয়, এবং এই ঠাকুরের বাণী সম্পূর্ণরূপে এখানে দেওয়ালে বোর্ডে লেখা আছে। এইগুলো আপনারা প্রয়োজনে পজ করে পড়ে নেবেন। এছাড়াও দেখুন, এই বারান্দাতে ফ্রেম করে রাম ঠাকুরের বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ের সব ছবি টবিগুলো এই একই ফ্রেমে সব লাগানো আছে। আর এটি হচ্ছে গ্রন্থাগার। আর দেখুন, এই মন্দির সংলগ্ন নাট মন্দির। দেখুন, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
এটি হচ্ছে বিস্তৃত এলাকা নাট মন্দির। সামনে যেটা দেখতে পাচ্ছেন রেলিং দেওয়া, এটি হচ্ছে তুলসী মঞ্চ। তো যাই হোক বন্ধুরা, দেখুন শ্বেত পাথর দিয়ে সম্পূর্ণভাবে বাঁধানো, চারিদিকে গাছ গাছাড়ি বাগান সব কিছু আছে। আর এই হচ্ছে মেন মন্দিরে ওঠার সিঁড়ি, এটাও আপনাদেরকে দেখাবো, যেখানে রাম ঠাকুর অধিষ্ঠিতা আছেন। সামনের যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাম ঠাকুরের শয়নক্ষেত্র। আর সামনে দেখুন এই যে জায়গাটি, এটি হচ্ছে রাম ঠাকুরের মূল মন্দির এবং গর্ভগৃহ। এখন পূজা পাঠ চলছে, তবে ফোন বা ক্যামেরা দেখলে একটু অবজেকশন করছেন। তো যাই হোক বন্ধুরা, যতটুকু পারলাম আপনাদের সামনে আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম। এই রাম ঠাকুরের আশ্রমে আর একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরি। দেখুন বন্ধুরা, সামনের যে প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই রাম ঠাকুর আশ্রমে একটা বিশাল ঘর আছে, যেখানে অনেক মানুষের শ্রাদ্ধ শান্তি ক্রিয়াকর্ম এই ঘরে হয়ে থাকে। আমি ফটো তোলা বা ভিডিও করার চেষ্টা করছি, যদিও আমি পারমিশন নিয়েই ছবি বা ভিডিওগ্রাফি করছি। একটু বলে নেওয়া ভালো বন্ধুরা, বিশেষ করে আজ আমি এই আশ্রমে এসেছি। দেখুন সামনে একটা ছবি দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে সোমনাথ বাসু। তো ইনি গত হয়েছেন বারো তেরো দিন আগে, এখানে তার ক্রিয়াকর্ম চলছে। ওনার ছেলে সুদীপ বসু, ওনার আমন্ত্রণে আমি এখানে এসেছি এবং এই অনুষ্ঠানটা আমি যেমন দেখলাম, উপস্থিত ছিলাম ওনার আমন্ত্রণে, এবং পুরো এই চত্বর বা এই মন্দিরের ভিডিওটা আপনাদের সামনে আমি যতটুকু পারলাম তুলে ধরার চেষ্টা করছি। আর একটু বলে নেওয়া ভালো বন্ধুরা, এখানে যারা বা যাদের জন্য শ্রাদ্ধ শান্তি ক্রিয়াকর্ম করানো হয় বা করতে আসেন, মূলত জানা গেছে যে হয়তো অনেক সময় অর্থনৈতিক কাঠামোটা হয়তো বিচার করা যায় না, অনেক সময় লোক বলেরও অসুবিধা থাকে, কে করবে কি করব, বাড়িতে করতে গেলে তার অনেক রকম বিধি নিষেধ, অনেক রকম তার খরচ খরচা অনেকে হয়তো বহন করতে পারেন না। তাই এই রাম ঠাকুরের আশ্রমে প্রায় দশজন মানুষের জন্য এখানে ক্রিয়াকর্ম সুপ্রতিষ্ঠিতভাবে অনুষ্ঠান হয়ে থাকে। তো আমি যেটা জানার চেষ্টা করলাম যে প্রতিজন বা প্রতি মানুষের শ্রাদ্ধ শান্তি করার জন্য এখানে পাঁচ হাজার টাকা করে দিতে হয়। এটি হচ্ছে এক ধরনের প্যাকেজ। চলুন এবারে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য লাইন দিই। সামনে দেখতে পাচ্ছেন অনেকে লাইন দিয়েছে, আমিও লাইন দিলাম। এর মধ্যে আরও একটু বলা ভালো, এখানে ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য সর্বসাধারণের জন্য এখানে ব্যবস্থা আছে। আমরা ঢুকে পড়েছি। দেখুন এই হল ঘরে এই রাম ঠাকুরের এখানে ছবি প্রদর্শিত করা আছে। আর একটু বলে নিই বন্ধুরা, এখানে প্রতিজন ষাট টাকার বিনিময়ে বেলা এগারোটার আগে কুপন কাটতে হয়, সেই টাকার বিনিময়ে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করা যায়। তবে আবার বলি, যারা শ্রাদ্ধ শান্তি করতে আসেন তাদেরও লোকজন এখানে আসেন এবং সেই ব্যবস্থা যারা ওই ক্রিয়াকর্ম করতে আসেন তাদের নিমন্ত্রিত কিছু লোকজনও এখানে বসে খেতে পারেন বা খাওয়ানো হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমিও এখানে এসে পড়েছি নিমন্ত্রিত হয়ে। তো যাই হোক বন্ধুরা, এরপরে যে ভোগ প্রসাদ দেওয়া হবে তার ছবিও আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে অনেক মহিলা নিয়োজিত করা আছে, খাবার দাবার পরিবেশন করছে। দেখুন ভাত থেকে তরি তরকারি, ডাল সবই এখানে দেওয়া হচ্ছে। তবে কি কি আছে সেটা একটু বলা ভালো। সাদা ভাত, ডাল, একটা আলু ভাজা এবং আলু ফুলকপি বাঁধাকপি দিয়ে একটা তরকারি এবং পায়েস আর চাটনি। এই ছিল আজকের মেনু, যেটা সবাই তা বসে খাচ্ছে, আমিও তা খেলাম। এই ছিল যাদবপুরের রাম ঠাকুরের আশ্রম বা কৈলব্য ধাম। আশা করি ভালো লেগেছে। আমি Madhu Sudan Paul. লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।